বর্ণহীন সাদা কালো আমার জীবনে একছোটা আবির হয়ে প্রতিনিয়ত রাঙিয়ে চলেছ তুমি। কি অপূর্ব মায়া তোমার চোখে, নীরব স্নিগ্ধতায় শীতল করে রাখো আমার প্রতিটি রক্তকণা। আচ্ছা, ঈশ্বর কি সমস্ত সৌন্দর্য দিয়ে তোমাকে বানিয়েছিলেন? হয়তোবা তাই, আমার জানা নেই। জানো, সেদিনও তোমায় দেখেছিলাম, যেন থমকে গিয়েছিল সময়। অপলক তাকিয়েছিলাম তোমার দিকে। বরাবরের মতো সেদিনও তোমাকে চোখে হারালাম। প্রেয়সী, তোমার ছন্দময় চলন হৃদমাঝারে ঝড় তুলেছিল, আভাস পেয়েছিলে কি? মার্কেট প্লেসের প্রত্যেকটা মানুষ হয়তোবা সেদিন তোমাকেই দেখছিল। সেই প্রথম দেখার মতো আজও আমার ভালোবাসাকে দেখলাম, ততটাই প্রাঞ্জল, ততটাই সরল, সতেজ আর প্রাণোচ্ছল। মাঝে মাঝে তোমার ছেলে মানুষইগুলো আমার মনে এক অদৃশ্য প্রশান্তির জন্ম দেয়। সেদিন বিকেলে যে বাচ্চাদের মতো হাওয়াই মিঠাই খাওয়ার আবদার করেছিলে, সত্যিই খুব অবাক হয়েছিলাম। এরকম ছোট্ট একটা আবদার পূরণে কতই না খুশি হয়েছিলে তুমি। আমাদের দিনগুলো ভালোই যাচ্ছে, তাই না? আমরা আরও আরও কাছে আসছি। ভালোবাসা দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। যাক না আর একটু বেড়ে। তোমার প্রেমের স্রোতে ভাসিয়ে দিলাম আমার জীবন তরী। তোমার চুলে ঝাপটা লাগা সুবাতাসটুকু দিও, আমার ছোট্ট তরীর পালে সে বাতাস বাঁধিয়ে পাড়ি দেব 13 নদী 7 সমুদ্র। আচ্ছা, নদী আর সাগর সংখ্যা যদি অসীম হতো, কতই না ভালো হতো। আমাদের ডিঙি যাত্রা কখনো ফুরোতো না, আমরা চিরন্তন ডিঙিবাসী হতাম। তোমার হাসি, কথা বলা, চোখের পলক, বাতাসে উঠতে থাকা তোমার চুল, সব কিছুই আজ আমাকে বিভোর করে রাখে। আজানের সময় যখন তুমি মাথায় কাপড় তোলো, আমি তোমার চোখে খুঁজে পাই আমাদের সাতরঙা ভবিষ্যতের আলোকছটা।
আমার ঝাল না খেতে পারার অভ্যাসটা পরিবর্তনের জন্য তোমার চেষ্টার অন্ত ছিল না। ঝাল ফুচকা খাওয়ার পূর্ব প্রস্তুতি হিসেবে কোনোদিন তোমার পানির বোতলটাকে পাশে পেতে দাওনি। ভালোই করেছিলে। ঝাল না খেতে শিখলে তোমার হাতে রান্না খাবো কিভাবে? আমাকে অবাক করে দিয়ে একের পর এক ঝাল ফুচকা খেয়ে চলতে। আমার ঝাল প্রুফ গার্লফ্রেন্ড। হ্যাঁ, তবে একথা সত্য, তোমার আড়ালে ঠিকই মরিচের কাছে পরাস্ত হয়ে ফুচকা দোকানের প্লাস্টিক গ্লাসে পানি খেতাম, যেটা তোমার খুবই অপছন্দ ছিল। শরৎ প্রায় এসে গেছে, দেখো কাশফুলগুলো উকি দিচ্ছে। তুমি আমি চলে যাচ্ছি দূর থেকে দূরে, মিলিয়ে যাচ্ছি অনন্তে। কেনই বা যাব না বলো, কখন না তুমি হারিয়ে যাও। তাই পুরোটা সময় তোমাকে চোখে চোখে রাখতে হবে। সন্ধ্যা নেমে এলো প্রায়, জানি গোধূলি আধারের কোন এক আবছা আলোতে মিলিয়ে যাবে তুমি। তবুও তোমাকে পাশে নিয়েই তোমার সাথে চলছি, আর এত কাছ থেকে পরিষ্কার আকাশের রংধনুর মতো আমার ভালোবাসা অবলোকনে বারবার বিমুগ্ধ হচ্ছি। কি যেন মনে করার চেষ্টা করছিলাম, মনে পড়েছে তোমার সাথে আমার পরিচয় আজ 2 বছর হলো। গেল বছর এদিনে ভালোবাসার রঙের সাথে মিল রেখে তোমায় দিয়েছিলাম এক রাশ নীল চুড়ি। আমার স্বপ্নপুরীর রানী তার নির্লিপ্ত চাহনি আর টোল পড়া হাসির টান দিয়ে যে আবেশ সৃষ্টি করেছিল তা আজও চোখ বুজলে স্পষ্ট দেখতে পাই। কেন জানি দিন দিন সবার থেকে আলাদা হয়ে যাচ্ছি, কারো সাথে থাকতে ভালো লাগে না। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো অনেক ভালো থাকি, তোমার সাথে গল্প করি, কথা বলি, কথা শুনি, ভালোই লাগে। আচ্ছা, এমন কেন হয় বলো তো? শুধু তুমিই আমাকে বুঝো, বাকিরা কেন জানি আমাকে বুঝতে চায় না। ওরা বলে আমি নাকি একা কথা বলি, ওরা নাকি তোমাকে দেখতে পায় না, বলে আমি নাকি অসুস্থ, সব নাকি আমার কল্পনা। তারা কেন তোমার অস্তিত্ব অনুভব করে না? কই, আমি তো হাঁটছি, চলছি, গল্প করছি, স্পর্শ করছি তোমাকে, তবে কেন সবার কাছে তুমি চির অধরা?
তোমার রূপে মুগ্ধ আমি, নির্বাক তোমার সরলতায়, শান্ত তোমার শাসনে, আর পরিপূর্ণ তোমার ভালোবাসায়। আমার নিঃসঙ্গ নীরব পৃথিবী জুড়ে শুধু তুমিই বাস্তব, তুমিই চিরন্তন। আমি বন্দী তোমার মায়ায়। তোমার অস্তিত্বের প্রমাণ আমি কাউকে দিতে বাধ্য নই। জানি না স্বাভাবিক নাকি অসুস্থ আমি, শুধু শুধু এটুকুই জানি, সকলের অপ্রাপ্তি অদেখা তুমি হয়ে রবে আমার পূর্ণতার গল্প।
তবু স্বর্গদ্বারে একা থাকবো তার অপেক্ষায়, যেন আমার অভ্যর্থনা তাকে করে অবনত। জানি তখনও কিছুই আমার হবে না, তবুও এ অপ্রাপ্তি তাই যেন আমায় করে পরিপূর্ণ।